ভালোবাসার আগুনে।
গান গাইছিলি, গান?
জি ভাইয়া।
তাহলে থামলি কেন? গা, গলা ছেড়ে দিয়ে গা। এই রোজা, এই, আমি কি তোকে কোনোদিন গান গাইতে বারণ করেছি? আমি কি কখনো বলেছি যে বাসায় গান গাওয়া যাবে না? তাহলে প্রাণ খুলে গান গা, মন খুলে গান গা। এই জানিস, গান কিন্তু হার্টের জন্য সবচেয়ে ভালো। গান না, গানা প্লিজ। কোন গানটা জানি গাইছিলি একটু শোনা আমাকে, শোনা না।
ভালোবাসার আগুনে।
আরে গানা গা, ভালোই তো হচ্ছে।
ভালোবাসার আগুনে জ্বলবো মোরা।
আহা, শোনা একবার। হ্যাঁ, কোথায় যেন যাচ্ছিলি? আচ্ছা যা, গাইতে গাইতে যা, যা।
ভালোবাসার আগুনে জ্বলবো মোরা দুজনে।
রোজা দেখছি কক্সবাজার থেকে ঘুরে আসতে না আসতে গান গাইতে শুরু করলো। কক্সবাজারও ঠিক মতো ডিউটি করেছিলে?
জি বস।
রোজার পাশে কোনো নতুন মানুষ ঘোরাফেরা করছিল?
না বস।
ভেবে চিনতে বল।
ভেবে চিনতে বলছি বস।
ঠিক আছে, তোরা যা। শোন, ঠিকভাবে কলেজে ডিউটি করবি, আন্ডারস্ট্যান্ড? গো। Okay boss. আসলে খুব ভালোবাসি তো, তাই সন্দেহটা একটু বেশি করি।
ওই সব তো মিলে পালি, ভালো করে পাহারা দে।
দেয়ালে যখন রোজার ছবি আছে, তাহলে এটাই রোজার রুম হবে। আল্লাহর নাম নিয়ে ঢুকে পড়ি।
তুমি?
হ্যাঁ আমি।
কেউ দেখেনি তো?
কেউ দেখলে কি আমি এখানে আসতে পারতাম?
ভাইয়া টের পেলে তোমাকে মেরে ফেলবে। তুমি যে কি এইভাবে রিস্ক নিয়ে এখানে কেউ আসে?
কেন আসবো না? কক্সবাজার থেকে আসার পর 52 ঘন্টা 36 মিনিট 12 সেকেন্ড তোমার সঙ্গে দেখা হয় না। আসলে তুমি একটা আনাড়ি প্রেমিকা, কোনো ফিলিংস নেই। নতুন নতুন প্রেমে পড়লে মানুষ কত কি করে, আর তুমি তুমি তার উল্টোটা।
কি করতে হবে?
শোনো, পা চুলকালে মানুষ বলে বিদেশ ভ্রমণ হবে, হাত চুলকালে মানুষ বলে হাতে টাকা আসবে। আমার সেই সন্ধ্যা থেকে গালটা চুলকাচ্ছে।
গাল চুলকালে কি হয়?
গাল চুলকালে কি হয়? গাল চুলকালে প্রেমিকা গালে কিস করে।
তাই?
আরে তাই মানে? আমার কথা নাকি গুণীজনের কথা?
তাহলে তো গুণী মানুষের কথা সত্যি করতে হয়, কিন্তু একটা শর্ত আছে।
ও আল্লাহ, ভালো কাজে আবার শর্ত কেন?
এই জন্য শর্ত, কিস করার পর লক্ষ্মী ছেলের মতো সোজা যেভাবে এসেছিলে সেভাবেই চলে যাবে।
ঠিক আছে, তাহলে দুগালে দুটো। হুম
আচ্ছা, সেটা না হয় মানলাম, কিন্তু
হুম।
আরে থাম থাম, আমাকে সরে যেতে দে।
রোজা, উনি কে?
ভাবি,
ভাবি?
রোজার ঘরে পুরুষের কণ্ঠ। রোজা, রোজা দরজা খোল, রোজা দরজা খোল বলছি।
ভাইয়া তুমি যাও
ভাইয়া?
রোজা, রোজা দরজা
প্লিজ, তুমি যাও প্লিজ।
আরে আমার কি?
খোল।
ভাইয়া দুজনকে, না না তিনজনকে মেরে ফেলবো।
রোজা আমি বলছি দরজা খোল।
আরে বাবা,
রোজা, আয় রোজা,
তুমি যাও না
আমার কি?
তাড়াতাড়ি দরজা খোল।
প্লিজ।
রোজা আমি বলছি দরজা খোল।
আমার ভাইয়া আর আসার সময় পেল না। আচ্ছা আচ্ছা যাচ্ছি।
যাও যাও।
রোজা দরজা খোল বলছি। রোজা, রোজা কোথায়? কে কোথায় গেল? হুম, উপরে লোকে নি, এখানে নেই। আরে আমার কান ভুল শুনতে পারে না।
ভাইয়া তুমি কি খুঁজছো?
কিচ্ছু না।
আরে কথায় বলে না, চোরের মন পুলিশ পুলিশ।
রোজা, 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 মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তুই খুব টেনশনে ছিলি, বল।
কই না না তো না। দেখো তো ভাবি, মিতুটা যে কি, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, যখন তখন ফোন দিয়ে বসে। দেখি, নিশ্চয়ই পরাগের ফোন।
রোজা মামুনি, আমি সোহানার আম্মা। মোবাইলটা সোহানাকে দিয়ে বলো, আমি ওর সাথে একটু কথা বলবো।
তোর ভাবির ফোন। স্টুপিড করে।
No, no, no. Hello মা।
তুই? আমি তো মনে করেছিলাম মা।
মাকে খুব ভয় পাস না?
শুধু ভয়, জমের মতো ভয়।
তাহলে মাকে ডাক দেই। মা!
আরে কি করছিস? আচ্ছা, তুই তো আমার আপন বোন, তাই না?
হ্যাঁ।
তাহলে কেন সৎ বোনের মতো ব্যবহার করছিস?
আমি সৎ বোনের মতো ব্যবহার করছি না, তুই নিজেই সৎ ভাইয়ের মতো ব্যবহার করছিস।
আমি মোটেও না।
আমি বলছি করছিস।
আরে
আচ্ছা ভাইয়া, মেয়েটা কে?
মেয়েটা,
ওই যে কক্সবাজার থেকে আমার জন্য পুতুল না এনে নিজের জন্য যে পুতুলটা এনেছিস।
তুই বুঝলি কি করে?
বুঝলাম কি করে? সেদিন কিন্তু আমি তোকে ঠিকই সন্দেহ করেছিলাম, কোথাও গেলে তুই আমার জন্য পুতুল না নিয়ে আসিস না। এই যে চুরি করে রাতে ঘরে ঢোকা। সত্যি বলছি কিনা তাই বল।
সত্যি বলছি।
আমাকে দেখাবি না?
দেখাবো দেখাবো।